আসসালামু আলাইকুম everyone, Mom's hobby and life চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটি ব্লগ। আর আজকে আমি পয়লা বৈশাখের ব্লগ ভিডিও দিয়েই ভিডিওটা শুরু করতেছি। দীর্ঘদিন আমি কোনো ভিডিও দিই নাই, মাঝখানে রোজা, ঈদের ছুটি সব কিছু মিলিয়ে আমি বেশ কর্মব্যস্ততার মধ্যে দিয়ে পার করেছি। তো ঈদের ছুটিতে 15 দিন আমি বাড়িতে থেকে আসছি, আর তারপর বাসায় আসার পর এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছি যে কোনোভাবেই আমি ভিডিও এডিট করে ভিডিও দিতে পারি নাই। তো তারপর নিজে মনে মনে ভাবলাম আমি পয়লা বৈশাখের ভিডিও দিয়েই ভিডিও দেওয়া শুরু করব। তো সেই ভাবনা থেকেই আমি পয়লা বৈশাখের ভিডিও দিয়েই আজকে আমার ভিডিওটা শুরু করছি। তো আমার পয়লা বৈশাখের খাবার দাবার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তারপরেই তো একটু মেলায় ঘুরতে আসলাম, আর বুঝে নিত ঢেকি স্বর্গে গেলেও ধান বানে, কেননা এই কথা বললাম কারণ আমি মেলাতে এসেও হাঁড়ি পাতিল আর নকশি কাঁথা, তারপর একটু কাপড় চোপড় দেখেছি, বাট নকশি কাঁথা হাঁড়ি পাতিল এই টাইপের জিনিসপত্র, এক কথা আর কি কুকারাইজ বা বাসার যে ঘর গোছানোর জিনিসপত্র এগুলোই দেখতেছিলাম বেশি। তো ওই যে সাইড টক করার লোকের তো আর অভাব নাই, আপনাদের ভাইয়া তো তার জন্য আছে, তো উনিই আমাকে এ কথাটা বলেছে, তাই আর কি আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে আন্টিটা কিন্তু অসম্ভব সুন্দর কাঁথা সেলাই করতেছিল, আর আমি কাঁথাটার দামও শুনলাম, আন্টি বলল যে 27,000 টাকা নাকি কাঁথাটার দাম। তো এই ধরনের কাঁথা নাকি ওনার কাছে ডিজাইন দিয়ে অর্ডার করলে উনি করেও দেয়। তো এই নিয়ে ওনার সাথে একটু কথা বললাম আর কি। আর এই তো এখন কিন্তু এই টেবিল রানারগুলো বেশ চলছে। তো মেলাতেও দেখলাম এখানে বাহারি রকমের টেবিল রানারটা আছে আর কি। তো টেবিল রানার দেখে পরে আমার চোখ পড়লো হাতের তৈরি গহনার দিকে। তো এগুলা কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। একটা সময় স্কুলে কিন্তু আমরা এরকম পুঁতি দিয়ে গহনা তৈরি করতাম, তখন বুঝতাম না যে এত গুরুত্বপূর্ণ একটা কাজ শিখে ফেলেছি, কিন্তু এখন বুঝি যে আসলে অনেক কাজই জানি কিন্তু কখনোই কোনোটা করে ওঠা হয় না। তো তারপরে এই যে মেলায় ঘুরতে আসলে একটু রাইড শেয়ার তো করতেই হবে। তো এই যে রাইডে চড়তেছে আমার মেয়ে। আর এরপর আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ নিয়মে ম্যাক্সি কাটার একটা ছোট্ট ভিডিও। তো তার জন্য আমি এখানে কাপড়টাকে 4 পার্ট করে ম্যাক্সির লম্বার মাপ অনুযায়ী কাপড় নিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন বাড়তি যে কাপড়টা থাকছে এটা আমি হাতার জন্য রেখে দিব। আর বন্ধ সাইড থেকে আমি এখন গলার মাপটা নিচ্ছি। আমি গলার মাপ প্রথমে নিয়েছি 2.5 ইঞ্চি, তারপর নিয়েছি লম্বার মাপ গলার 5 ইঞ্চি। তো এখানে আপনারা চাইলে গলা চওড়া 3 ইঞ্চি এবং লম্বা 6 ইঞ্চিও নিতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো। তো তারপর আমি এখানে গলার যে পট্টিটা আছে পট্টিটা কেটে নিব। তার জন্য আমি বাড়তি 3 ইঞ্চি করে দাগ টেনে নিয়েছি, নিয়ে এভাবে রাউন্ড শেপ করে নিয়ে কেটে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন এইগুলা। আর তারপরে এখানে আমি হাতা কেটে নিব, তার জন্য একদম শেষ মাথার থেকে 3 ইঞ্চি পরিমাণ আমি দাগ টেনে নিয়েছি। তারপর লম্বার মাপ নিয়েছি 8.5 ইঞ্চি, নিয়ে আমি রাউন্ড শেপ করে শেপ দিয়ে নিচ্ছি। তারপর কিন্তু সেখান থেকে 3 ইঞ্চিতে আমি আরেকটা দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এখানে লম্বার যে মাপটা নিয়েছি আমি গলার এখানে যে টোটাল 8 ইঞ্চি মাপ নিয়েছিলাম ওইটার সাথে মিলিয়ে আমি মাপ নিয়েছি, নিয়ে দেখুন আমি এভাবে শেপ দিয়ে নিচ্ছি। এটা আসলে ভিডিও দেখলেই বুঝতে পারবেন, আমার মনে হয় মুখে বলার চেয়ে খেয়াল করে ভিডিওটা দেখলেই সহজে বোঝা যায়। তো তারপর আমি দাগের সাথে মিলিয়ে মিলিয়ে কিন্তু কেটে নিচ্ছি। দেখুন গলার একটা পটি কিন্তু আমার এখান থেকে বের হয়ে গেল, একটা পটি, অর্থাৎ এখানে আমি দুই সাইডেরই একটা একটা করে বুঝিয়েছি। আর এখানে যেহেতু কাপড়ের বহরটা কম ছিল, 2 হাত বহরের কাপড় ছিল, এই জন্য কিন্তু এক্সট্রা যে কাপড় বের হয়েছে ওখান থেকে গলার পট্টি বের হয় নাই, তো আমি এক্সট্রা অন্য কাপড় দিয়ে পট্টি বের করে নিয়েছি। আর দেখতেই পেয়েছেন আমি কিন্তু কেচি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি সেলাইয়ের সুবিধার্থে। তো আপনারা চাইলে এভাবে কেটে নিতে পারেন। আর এই তো দেখুন আমি কিন্তু একই মাপে অন্য কালারের কাপড়ে পট্টি তৈরি করে নিয়েছি। এরপর আসি হাতা কাটা। তো এখানে আমি হাতার কাপড়টাকেও সেম 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এরপর আমি বন্ধ সাইডটাকে রেখে আমি খোলা সাইডটাতে 3.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। আবার হাতার উপরের অংশে আমি 3.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এই দুইটা মার্কের জায়গা থেকে আমি হাতার শেপটা দিয়ে নিচ্ছি ঠিক এইভাবে। তো এরপর আমি এই যে মুহুরির জন্য মাপ নিচ্ছি খোলা সাইডে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে মুহুরির মাপটা নিয়েছি, নিয়ে আমি খোলা সাইড থেকে দাগে দাগ মিলিয়ে দিলাম, দিয়ে এখন আমি কেটে নিব। অবশ্যই হাতা কাটার সময় বা ম্যাক্সির কাপড় কাটার সময় খেয়াল রাখবেন বন্ধ সাইড থেকে আমরা কখনোই কাপড় কাটবো না, আমরা সবসময় খোলা সাইড থেকে কাপড় কাটবো। তো এরপরে যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আমরা বেড়াতে গিয়েছিলাম ঠিকই, কিন্তু খুলনাতে যেয়ে শুনি ওখানে একটা চিত্রাঙ্কন প্রতিযোগিতা আছে খুলনা ইউনিভার্সিটিতে।
জি জি,
তো যার যা নেশা আর কি, আমার মেয়ে যেহেতু ছবি আঁকতে খুব পছন্দ করে।
রং পেন্সিল
দেখো কি কি দিয়েছে।
আমার খুব পছন্দ হয়েছে। ওয়াও, ও ওয়াটার কালার! আমি ওয়াটার কালার পেয়েছি, টিটি কালার পেয়েছি। ওয়াও, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না আমার চোখকে, ড্রয়িং কপি পেয়েছি আবার।
তো যাই হোক, এই প্রতিযোগিতায় ও দ্বিতীয় স্থান অর্জন করেছে। আর ওর এক্সাইটমেন্ট তো আপনারা দেখে বুঝতেই পারছেন। ও আসলে যখনই কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পুরস্কার পায়, ঠিক এরকমই এক্সাইটমেন্ট থাকে আর কি ওর। তো এই তো কথা বলতে বলতে ভিডিওর একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আল্লাহ হাফেজ।